পরপদে কাজ বুঝালে কি হবে? বই পড়া, দেশ ত্যাগ, ছেলে ভুলানো, রথ দেখা, বীজ বোনা। আচ্ছা, সবগুলোতে পরপদে কি আছে? কাজ আছে। কাজ থাকলে পারে কি হবে? দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। পণ্য থাকলে, শেষে পণ্য থাকলেও কি হবে? বিপদাপন্ন, সংকটাপন্ন, মরণাপন্ন, নিকটাপন্ন। আচ্ছা, শেষে যদি প্রাপ্ত থাকে তাহলেও কি হবে? দুঃখপ্রাপ্ত, ভারপ্রাপ্ত, দায়িত্বপ্রাপ্ত। শেষে যদি আশ্রিত থাকে তাহলেও কি হবে? হ্যাঁ, চরণাশ্রিত। আচ্ছা, দেবাশ্রিত, মরণাশ্রিত। আচ্ছা, পদাশ্রিত। আচ্ছা, শেষে যদি অতীত থাকে তাহলেও কি হবে? যেমন ভাষাতীত, লোকাতীত, বর্ণনাতীত।